নমস্কার বন্ধুরা, Mithur Monikotha র আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2026 সালে চারটি বিরল গ্রহণের তালিকা। গর্ভবতী মহিলাদের জন্য এই গ্রহণের সময় কি কি সতর্কতা অবলম্বন করা দরকার, ভারত ও বাংলাদেশের এই গ্রহণের সময়সূচি, পঞ্জিকা অনুসারে এই চারটি গ্রহণের সঠিক সময়, স্থান ও তার প্রভাব। 2026 সালে ফেব্রুয়ারি ও অগস্ট মাসে দুটি সূর্যগ্রহণ হতে চলেছে। 17ই ফেব্রুয়ারি মঙ্গলবার নতুন বছরের প্রথম সূর্যগ্রহণ। দুপুর 3টে 26 মিনিটে এই গ্রহণ শুরু হবে। তবে ভারত ও বাংলাদেশ থেকে এই সূর্যগ্রহণ দেখা যাবে না, এ কারণে সূতককালও মান্য হবে না। তবে জিম্বাবুয়ে, দক্ষিণ Africa, Zambia, Mozambique, Mauritius, Antarctica, Tanzania ও দক্ষিণ আমেরিকার দেশগুলিতে এই সূর্যগ্রহণ দেখা যাবে। 12ই আগস্ট হতে চলেছে দ্বিতীয় সূর্যগ্রহণ। ভারতীয় সময় অনুসারে রাত 9টা 4 মিনিট থেকে এই গ্রহণ শুরু হবে। এটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। তবে বাংলাদেশ ও ভারতে এই গ্রহণ দেখা যাবে না। ভারত ও বাংলাদেশ ছাড়া এই গ্রহণ কিন্তু Spain, Russia, Arctic, Greenland, Iceland ও পর্তুগালের বেশ কিছু অংশে বছরের এই দ্বিতীয় সূর্যগ্রহণ প্রত্যক্ষ করা যাবে। 2026 সালে অর্থাৎ নতুন বছরে দুটি চন্দ্রগ্রহণ হতে চলেছে। প্রথমটি মার্চ ও দ্বিতীয়টি অগাস্ট মাসে। পঞ্জিকা অনুসারে 3রা মার্চ হতে চলেছে 2026 সালের প্রথম চন্দ্রগ্রহণ। প্রথম চন্দ্রগ্রহণ লাগবে সন্ধ্যা 6টা 22 মিনিট থেকে। 1 ঘন্টা 31 মিনিটের এই চন্দ্রগ্রহণ ভারত ও বাংলাদেশে দেখা যাবে। ভারত ছাড়াও এশিয়ার বিভিন্ন দেশ, অস্ট্রেলিয়া, উত্তর ও দক্ষিণ আমেরিকার একাধিক দেশে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে। 28শে আগস্ট 2026 শুক্রবার বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ দেখা যাবে। ভারত ও বাংলাদেশে এই চন্দ্রগ্রহণ দেখা যাবে না। ইউরোপ, এশিয়ার পশ্চিমাংশ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, প্রশান্ত, আটলান্টিক ও ভারতীয় মহাসাগর অঞ্চলে। এবারে জেনে নেব এই গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কি কি সাবধানতা অবলম্বন করা উচিত। এই সময় গর্ভবতী মহিলারা ছুঁচ, কাঁচি বা অন্য কোনো ধারালো জিনিস ব্যবহার করা থেকে বিরত থাকতে বলা হয়। গ্রহণের সময় সরাসরি সূর্যের আলো বা চাঁদের আলো এড়িয়ে চলা উচিত। গ্রহণের সময় রান্না করা খাবার না খাওয়া বা পান করা থেকে বিরত থাকতে বলা হয়। কোনো ধরনের মানসিক চাপ বা ভয় না নেওয়া এবং ইতিবাচক থাকা এই সময় অত্যন্ত প্রয়োজন বলে মনে করা হয়।
আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততদিন পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।